চলে গেল।
লাইটে চলে গেল।
আমার আব্বা আমার পরে রাগ করে নাই, আমার মা আমার উপরে রাগ করে নাই, আমার মা বাবা আমার উপরে বেজার হয় নাই।
আমার আব্বা আমার পরে রাগ করে নাই, আমার মা আমার উপরে রাগ করে নাই, আমার মা বাবা আমার উপরে বেজার হয় নাই।
দুনিয়ার ভিতরে যদি আমার মা আমাকে বলতো, রে সন্তান, তুই যদি আগামীকাল থেকে নামাজ না পড়িস, তুই যদি আগামীকাল থেকে রোজা না রাখো, আমলে সলেহ না করো, মাথায় টুপি না দাও, যদি কোরআনের শিক্ষা অর্জন করতে না পারো, তুই সন্তানের সাথে আমি পিতামাতার সম্পর্ক নাই, এমন কোনো আদেশ না দেওয়ার কারণে আজকে হাসরের ময়দানে আমি সন্তান বেআমল নিয়ে হাজিরা দিয়েছি।
দুনিয়ার ভিতরে আমাকে বলতো, সন্তান, তুই যদি আগামীকাল থেকে নামাজ না পড়িস, তুই যদি আগামীকাল থেকে রোজা না রাখো, আমলে সলেহ না করো, মাথায় টুপি না দাও, যদি কোরআন শিক্ষা অর্জন করতে না পারো, এই সন্তানের সাথে আমি পিতামাতার সম্পর্ক নাই, এমন কোন আদেশ না দেওয়ার কারণে আজকে হাসরের ময়দানে আমি সন্তান নিয়ে হাজিরা দিয়েছি।
কথা ঠিক কিনা জোরে বলেন? আমার কথা তো বিশ্বাস হবে না, কিতাব পড়বেন, কিতাব, কিতাবে স্পষ্ট রয়েছে হাসরের ময়দানে সন্তান পিতামাতার বিরুদ্ধে মামলা দায়ের করবে।
বলেন, আমার কথা তো বিশ্বাস হবে না, কিতাব পড়বেন, কিতাব, কিতাবে স্পষ্ট রয়েছে হাসরের ময়দানে সন্তান পিতামাতার বিরুদ্ধে মামলা দায়ের করবে।
সাহাবা একরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি নিয়ে মামলা দায়ের করবে আর কেন মামলা দায়ের করবে, কোন কারণে মামলা দায়ের করবে?
সাহাবা একরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি নিয়ে মামলা দায়ের করবে আর কেন মামলা দায়ের করবে, কোন কারণে মামলা দায়ের করবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা অপশন দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা অপশন দিয়েছেন।
এক নাম্বার অপশন, ওই সন্তানের প্রতি আদেশ না করার কারণে নামাজের, ওই সন্তানের কোরআনে পড়ার তাগিদ না দেওয়ার কারণে, ওই সন্তানকে ইসলামের শিক্ষায় শিক্ষিত না করার কারণে এই সমস্ত সন্তানেরা সবাই পিতা আর মাতার বিরুদ্ধে মামলা দায়ের করবে।
এক নাম্বার, ওই সন্তানের প্রতি আদেশ না করার কারণে নামাজের, ওই সন্তানের কোরআনে পড়ার তাগিদ না দেওয়ার কারণে, ওই সন্তানকে ইসলামের শিক্ষায় শিক্ষিত না করার কারণে এই সমস্ত সন্তানরা সবাই পিতা আর মাতার বিরুদ্ধে মামলা দায়ের করবে।
এর জন্য আমি দায়ী না, এর জন্য আমার সচেতন গার্জিয়ান, আমার মা, আমার বাবা দায়ী।
এর জন্য আমি দায়ী না, এর জন্য আমার সচেতন গার্জিয়ান, মা, আমার বাবা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন।
আর।